আসসালামু আলাইকুম সব সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সরল সমীকরণের তৃতীয় এবং সর্বশেষ ক্লাসটি করতে যাচ্ছি। তো এই ক্লাসটিতে আমরা বেশি সময় নেব না, জাস্ট আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব যে গ্রাফ বিষয়টা কি এবং গ্রাফে কিভাবে বিন্দুগুলো বসাইয়ে সমীকরণের সমাধান করতে হয়। ঠিক আছে, একদম সিম্পল কথা। তো যে কোনো সমস্যার সমাধান করতে হলে আপনাকে আগে দেখতে হবে যে আসলে অ্যাকচুয়ালি আমার সমীকরণটা কি কি দেওয়া আছে। খেয়াল করেন, এখানে আমাদের দুইটি সমীকরণ দেওয়া আছে, তাই না? অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষে কি দুটি অংশ দেওয়া আছে। আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা খাতায় রাফে, আমি আবারও বলতেছি, খাতায় কি করব, রাফ করে সমীকরণটার সমাধানটা আগে বের করে নিব। সমীকরণের সমাধান আগে কি করে নিব বলেন? বের করে নিব। আচ্ছা, যদি আমরা আমাদের যে সমীকরণটা দেওয়া আছে এখানে, যে এরকম 2x + 1 equal হচ্ছে আমাদের x - 3, খেয়াল করেন, তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে 2x, এই প্লাসের x যদি এই পাশে আসে তাহলে কি হয়ে যাবে, মাইনাসের x হয়ে যাবে, আর এই যে মাইনাসের 3 প্লাসের 1 এই পাশে আসলে কি হবে, মাইনাসের 1। দেন আমরা x equal কত পাচ্ছি, মাইনাসের 4। x equal কত পাচ্ছি বলেন, মাইনাসের 4। তাহলে আমরা যেটা করব, আমাদের প্রথমে এই সমীকরণটাকে দুইটা অংশে বিভক্ত করে নিতে হবে, অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষ। হ্যাঁ, দেন আমাদের এইভাবে একটা ছক করতে হবে। প্রথমে করব আমাদের বাম পক্ষের জন্য। দেখেন বাম পক্ষে 2x + 1 আছে। আমরা কি করব, এই যে 2x + 1, এখানে x এর বিভিন্ন মান বসাবো, বিভিন্ন মান বসিয়ে 2x + 1 এর মান বের করব। আমার কথাটা শুনেন, এখানে চলক কি x, x এর বিভিন্ন মান বসিয়ে বাম পক্ষে কি আছে, 2x + 1 আছে না, এই 2x + 1 এর মানটা বের করব। কথাটা বুঝতে পারছি? আচ্ছা, কিন্তু যে মানগুলো আমি নিব সেই মানগুলোর মধ্যে অবশ্যই আমরা যে দেখেন এই পাশে যে সমীকরণের সমাধানটা করছি, এখানে x equal কত পেয়েছি, -4। এই -4 মানটা অবশ্যই নিব। ওকে, আচ্ছা, তো আমরা প্রথমে x equal যদি 1 নেই, কত নেই, 1, তাহলে দেখেন 2x + 1 কত হবে, x এর জায়গায় 1 বসান, তাহলে 2 × 1 কত, এই যে দেখেন স্যার এদিকে খেয়াল করেন 2x + 1, তো x এর পরিবর্তে আমি কত নিয়েছি, 1 নিয়েছি, তার মানে কি 2 × 1 + 1 কত হলো, 2 একে 2 আর একে 1 যোগ করলে কত হবে 3। তাহলে x এর মান যদি 1 নেই তাহলে 2x + 1 এর মান কত পাচ্ছি, 3। তাহলে এখানে x কত, 1, আর হচ্ছে 2x plus 1 এর মান কত পেয়েছি? 3, এই যে 1, 3 লিখলাম। এবার আমরা কি করব, x এর মান আমরা যদি মনে করেন 0 নেই, কি নেই? 0 নেই, তাহলে 2x plus 1 এর মান কত হবে দেখেন, তাহলে 2 ইন্টু x এর পরিবর্তে কি বসাবো? 0 বসাবো, প্লাস কত? 1, 2 ইন্টু 0 মানে কত? 0 প্লাস কত? 1 সমান কত? 1। অর্থাৎ x এর মান যদি আমি 0 নেই তাহলে 2x plus 1 এর মান কত পাবো? 1 পাচ্ছি, কেমন? আর হচ্ছে x এর মান অবশ্যই এই যে -4 আছে না, এটা অবশ্যই নিব, ঠিক আছে? আচ্ছা -4টা নেই, তাহলে x এর মান যদি আমি -4 নেই তাহলে আমি কত পাবো বলেন তো? 2 into -4 plus 1, 2 এবং -4 গুণ করলে হবে -8 প্লাস 1, -8 এর সাথে প্লাস 1 যোগ করলে কত পাবো? -7। অর্থাৎ x এর মান যখন আমি -4 নিব তখন 2x plus 1 এর মান কত পাবো? -7 পাবো। ওকে, আচ্ছা তাহলে কিন্তু আমরা মান অলরেডি পেয়ে গেছি। ওকে, আচ্ছা এখন দেখেন যে মানগুলো পেলাম সেগুলো একটু বসিয়ে দিই। 0, 1, আর এখানে কি পেয়েছি? -4, -7। এখন প্রশ্ন হচ্ছে আমি এই বিন্দুগুলো কিভাবে বসাবো? তো আপনি জানেন ছক কাগজে দুটি অক্ষ থাকে, একটি অক্ষ হচ্ছে কি এক্স অক্ষ, অর্থাৎ এক্স, এক্স প্রাইম, আর এখানে ও, এক্স ও এক্স প্রাইম, আর হচ্ছে লম্ব বরাবর কি থাকে? ওয়াই ও ওয়াই প্রাইম, ঠিক আছে? মনে রাখবেন এক্স এর ঋণাত্মক মানগুলো এক্স প্রাইম বরাবর, এই যে এটা হচ্ছে কি এক্স প্রাইম, এই এক্স প্রাইম বরাবর বসাবো, ঠিক আছে? এক্স এর মান কি, যে মানগুলো ঋণাত্মক আছে সেগুলো কোন বরাবর বসাবো? এক্স প্রাইম বরাবর বসাবো, কেমন? আর হচ্ছে এক্স এর যে ধনাত্মক মানগুলো আছে সেগুলো কি এই এক্স বরাবর বসাবো। ওয়াই এর যে ধনাত্মক মানগুলো আমরা পাবো সেগুলো কি উপরের দিকে বসাবো, আর ওয়াই এর মানে ওয়াই বলতে কি এই যে 2x plus 1 এটাকে আমরা ওয়াই হিসেবে বিবেচনা করব। তাহলে এই যে 2x plus 1 এর যে মানগুলো নেগেটিভ আসবে সেগুলো কোথায় বসাবো? নিচের দিকে বসাবো, কেমন? আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে আসলে কিভাবে, এখন দেখেন আমি এখানে একটু অঙ্কন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এরকম অক্ষ থাকে তাই না? আচ্ছা এটা থাকে এক্স, এটা থাকে কি এক্স প্রাইম, এটা হচ্ছে কি ওয়াই, আর এটা কি ওয়াই প্রাইম। আমাদের এখানে হচ্ছে কত? ও, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, এটাকে কি বলা হয়? প্রথম চতুর্ভাগ, এটাকে কি বলা হয়? দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলা হয় তৃতীয় চতুর্ভাগ, আর এটাকে বলা হয় চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা তাহলে দেখেন এক্স এর জন্য কত পেয়েছি? 1। আমরা কি করব? প্রতি এককের জন্য এক বর্গ ঘর নিব। এখন প্রশ্ন হচ্ছে স্যার এক বর্গ ঘর কি, তাই না? এই যে দেখেন আমি যদি এইভাবে রেখা টানি, এই যে এইভাবে, তাহলে দেখেন এই যে একটা ঘর পেলাম না, এই যে এরকম ঘর, এটাকে বলা হয় এক বর্গ ঘর। আচ্ছা, তাহলে এক্স কত? 1। তাহলে এটা কি পজিটিভ না নেগেটিভ? অবশ্যই পজিটিভ। তাহলে কি এই যে এটা হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ 0 0 মানে ও ও ওটা ওতে কি বিন্দুটা কি 0, 0। তাহলে 1 এর জন্য কোথায় আসবো? এইখানে। আর এক্স এর মান যখন 1 হয়েছিল তখন আমরা 2x plus 1 এর মান কত পেয়েছিলাম? 3 পেয়েছিলাম। তাহলে উপরের দিকে কয় ঘর যাবো? 3 ঘর, 1 2 3, এই যে এইখানে। এটা হচ্ছে কি আমার 1, 3 বিন্দুর অবস্থান। এরপরে যখন আমি এক্স এর মান 0 নিয়েছিলাম, অর্থাৎ যখন সেটা মূল বিন্দুতে ছিল, তখন 2x plus 1 এর মান কত পেয়েছিলাম? 1 পেয়েছিলাম। তাহলে এই যে 0, এই বরাবর কি এক ঘর যাব, এই যে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে কি আমার 0, 1 বিন্দুর অবস্থান। এরপর এটা কত আছে? -4 -7। তাহলে -4 মানে কি এক্স এর মান কি আসছে? নেগেটিভ আসছে। তাহলে কোন অক্ষ কোন দিকে যাইতে হবে? এক্স প্রাইম এর দিকে যাইতে হবে। মূল বিন্দু ও থেকে কোন দিকে যাইতে হবে? এক্স প্রাইম এর দিকে যাইতে হবে, অর্থাৎ বাম দিকে যাইতে হবে। কয় ঘর যাইতে হবে দেখেন তো? 4 ঘর। তাহলে এই যে এটা ছিল, এই যে লাল দাগ দিয়ে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা স্পষ্ট, এই যে লাল কালি দিয়ে যেটা করছি এটা হচ্ছে মূল বিন্দু ও। তাহলে 1 2 3 4, এখানে হচ্ছে 4, -4 এর অবস্থান। আর -4 এর জন্য কত পেয়েছি? -7। 1 2 3 4, 7 তো নাই, কিছু করার নাই, আমি একটু দাগ এঁকে দেই। আচ্ছা খেয়াল করেন, এবার 7টা বিন্দু পাওয়াই যাবে, সমস্যা নাই। তাহলে দেখেন এই যে -4 বলছিলাম কোথায়? 1 2 3 4 এইখানে, আর নিচের দিকে -7, তার মানে ওয়াই এর মানটা অর্থাৎ 2x plus 1 এর যে -7 পেয়েছিলাম সেটা কোন দিকে আসবে? নিচের দিকে আসবে। তাহলে এই যে 4 ঘর বরাবর 1 2 3 4, তাহলে এই যে 1 2 3 4 5 6 7, একদম কোথায়? 1 2 3 4, 1 2 3 4 5 6 7, এই যে এইখানে হচ্ছে কি আমার -4 -7 বিন্দুর অবস্থান। তাহলে এটা কি করে দেবো? এবার বিন্দুগুলো স্কেল দিয়ে টেনে যোগ করে দিব। হ্যাঁ, এখানে আমি তো হাত দিয়ে আঁকছি সেজন্য একটু আঁকা বাঁকা হইতেই পারে, সমস্যা নাই, কিন্তু আপনাদের যদি পরীক্ষায় আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু নাম্বার পাবেন না, আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? এই তো। এবার আমাদের দেখেন ডান পক্ষে কি আছে? x minus 3 আছে। তাহলে এখানে একটু চেঞ্জ করে দেই, জাস্ট আর কিচ্ছু চেঞ্জ করার দরকার নেই, জাস্ট এখানে একটু চেঞ্জ করে দিবেন। এখানে ছিল কত? 2x plus 1 ছিল, তার পরিবর্তে কত লিখবেন? x minus 3, অর্থাৎ ডান পক্ষে যা আছে। এখানেও ঠিক একইভাবে x comma x minus 3, ডান পক্ষে যা ছিল তাই লিখবো। এবার আমরা একটু মান চেঞ্জ করে দিই। হ্যাঁ, দেখেন এক্স এর মান যখন আমি কত নিয়েছি, 1 নিয়েছি, তখন x minus 3 এর মান কত হবে? তাহলে x এর পরিবর্তে জাস্ট 1 বসান, তাহলে 1 মাইনাস 3 তার মানে কত থাকবে? মাইনাসের 2। তাহলে এখানে কত লিখবো? 1 কমা মাইনাসের 2। এরপরে কথা হচ্ছে যখন x এর মান 0 নিব তখন x minus 3 এর মান কত আসবে? মাইনাসের 3, কারণ x এর পরিবর্তে 0 বসাবো, 0 মাইনাস 3 ইকুয়াল কত? -3। ওকে, দেন -4 যদি বসাই x minus 3 তে তাহলে কত হবে? -7ই হবে। আচ্ছা, তাহলে এখানে বিন্দুগুলো বসিয়ে 0 কমা -3 আর হচ্ছে এখানে -4 কমা -7। ওকে, আচ্ছা এবার জাস্ট এই বিন্দুগুলো আমি এখানে বসাবো। তাহলে 1, এই যে এখানে 1, 1 এর জন্য x minus 3 এর মান কত পেয়েছি? -2। তাহলে নিচের দিকে আসতে হবে কয় ঘর? 2 ঘর। তাহলে দেখেন এই যে 1 1 2, এই যে এখানে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কত আছে? 0 কমা -3। তাহলে এই যে 0 -3 কোথায় আসবে? এখানে 1 2 3, এই যে এখানে। আর হচ্ছে -4 -7, এই যে এটা এখানে। এখন জাস্ট এই বিন্দুগুলো কি করে দিব? স্কেল দিয়ে যোগ করে দিব, ঠিক আছে। তাহলে দেখেন এই যে দুইটি সরলরেখা, এই যে প্রথম এটা ছিল আর দ্বিতীয়টা কোনটা? এটা, এটা কোথায় এসে মিলিত হয়েছে? এখানে এসে মিলিত হয়েছে না? এই বিন্দুটা কি ছিল স্যার? -4 কমা -7। আচ্ছা, আর এই বিন্দুটা কি ছিল যেন প্রথমে নিয়েছিলাম? তাহলে 1 2 কি ছিল? 1 কমা 2, 1 কমা 2, আর এটা কত ছিল? 2 কমা 1 2 3 4 4 আর কি, হ্যাঁ 2 কমা 4। আচ্ছা যাই হোক, এগুলো বিন্দুগুলো আপনি সুন্দরভাবে বসিয়ে দিবেন। 0 কমা -3 আর এটা ছিল কি 1 কমা -2, এই যে বিন্দুগুলো এইভাবে বসিয়ে দিবেন। দেন হচ্ছে যে বিন্দুতে সেট করবে এখানে একটা আপনি লেটার লিখে দিলেন, যেমন ধরেন এ লিখে দিলেন, ঠিক আছে। তাহলে এ বিন্দুটাই হবে কি আমাদের প্রদত্ত সমীকরণের সমাধান। বাকি যে লেখাটা আছে সেটা আপনি বই থেকে সুন্দরভাবে লিখে নেবেন এবং আপনার 7.3-এ দেখবেন যে উদাহরণ রয়েছে মেবি তিনটি, 1 2 3, খুবই ভালো করে পড়বেন। প্লাস হচ্ছে 7.3-এর শেষের দিকে দুটি সৃজনশীল দেওয়া আছে, এর মধ্যে একটি হচ্ছে ত্রিভুজ সম্পর্কিত, আরেকটি হচ্ছে কি বেগ সম্পর্কিত। এগুলো অবশ্যই আপনি ভালো করে পড়বেন এবং করার চেষ্টা করবেন, ঠিক আছে। যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে স্যার আমরা এখানে বুঝি নাই, আমাদেরকে বুঝাই দেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এটা খুবই শর্ট ক্লাস, তো আজকে এ পর্যন্তই।
এরপরে হয়তোবা 1 ঘন্টা ব্রেক নিয়ে আমি হচ্ছে আপনাদের ক্যান পাবলিকের যারা আছেন, আমি যতটুকু জানি যে 2.2 এটা কি আছে আপনাদের পুনরায় পড়তে বলা হয়েছে। 2.2 হচ্ছে কি লাভ ক্ষতির অঙ্কগুলো। তো আমি আজকেই হয়তোবা 1 ঘন্টা ব্রেক নিয়ে 2.2 এর উপর একটা ক্লাস নেব, এবং যদি আপনারা ফ্রি থাকেন তাহলে 1 ঘন্টা পর এই ক্লাসটি আপনারা দেখতে পারেন। ঠিক আছে, এখন এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন।